Argentina বনাম পেরুর ১২তম ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে, সময়সূচি এবং ২.৫ সদস্য স্কোয়াড থেকে পেরুর সাথে ম্যাচে কে কে ইনজুরিতে গেছে সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং নিয়মিত এমন ক্রিকেট ও football খেলার আপডেট জানতে Sports Lover NM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে সাথে থাকুন। আর্জেন্টিনা বনাম প্যারাগুয়ে ম্যাচে আর্জেন্টিনা ১১তম মিনিটে মার্টিনেসের একটি গোলে আর্জেন্টিনা এক গোল এগিয়ে থাকে, যেখানে বিপরীতে প্যারাগুয়ে ১৯তম ও ৪৭তম মিনিটে পরপর দুইটি গোল করে এবং শেষ পর্যন্ত প্যারাগুয়ে ২-১ গোলে জয়লাভ করে এবং আর্জেন্টিনা ২-১ গোলে হারে। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল এর সময় ভালো যাচ্ছে না, যেখানে ৪ ম্যাচের মধ্যে একটিতে জয়, দুটিতে হার ও একটিতে ড্র। তবে দল থেকে চোটের কারণে নিকোলাস গঞ্জালেস এবং দুই ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেস ও জার্মান পাজেলা ছিটকে গিয়েছিলেন আগেই। এবার সে তালিকা আরও লম্বা হয়েছে। আর্জেন্টিনা নতুন করে ইনজুরিতে দুইজন, ক্রিস্টিয়ানো রোমেরো ও নাহুয়েল মলিনা। একের পর এক চোটের বিপাকে চ্যাম্পিয়নরা। তবে ২৬ বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা অঞ্চলে বাছাই পর্বে পয়েন্ট তালিকায় শীর্ষে শীর্ষে আছে আর্জেন্টিনার। ১১ ম্যাচে তাদের অর্জন ২২ পয়েন্ট। তাদের সাম্প্রতিক ফর্ম ভালো নয়। তবে আর্জেন্টিনার ১২তম ম্যাচ পেরুর বিপক্ষে জিতলে দলের জন্য ভালো হবে, নয়তো ২ ও ৩ নম্বরে থাকা দল উরুগুয়ে ও কলম্বিয়ার পয়েন্ট ১৯ করে, যদি তাদেরও একটি করে ম্যাচ আছে, তারা যদি জয়লাভ করে তাহলে আর্জেন্টিনার সমান পয়েন্ট হয়ে যাবে। সেজন্য আর্জেন্টিনার আগামী ম্যাচ যদি জয়লাভ করে তাহলে দল ও পয়েন্ট উভয়ের জন্যই ভালো। তবে আর্জেন্টিনার আগামী ম্যাচ পেরুর বিপক্ষে অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় ২০শে নভেম্বর বুধবার সকাল ৬টায়। football লাভাররা ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এবং Sports Lover NM চ্যানেলটিকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।